শুভেন্দুর হয়ে ব্যাট ধরলেন কুণাল ঘোষ। রাজ্য রাজনীতিতে সম্প্রতি বিরল ঘটনা। তৃণমূলের বিরুদ্ধে বিজেপির একমাত্র মুখ শুভেন্দু। শুভেন্দুর জুতো পালিশের অধিকার সুকান্তর নেই, বিস্ফোরক এই মন্তব্য করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এবার তৃণমূলের বিরুদ্ধে বিজেপির মুখ একমাত্র শুভেন্দু, এমনটাই বলেছেন কুণাল ঘোষ। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
বিজেপিতে গিয়ে তিনি ব্যক্তি আক্রমণ এবং কুৎসার রাজনীতি করেছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। এবং তাকে মানুষ ক্রমশ বিজেপি নেতারা, কর্মীরাও তারা শুভেন্দুর বিরোধিতা করছেন। কিন্তু ঘটনা হলো, এই সুকান্তবাবু বা এরা যারা আছেন, বিজেপি নেতা হিসাবে, বিরোধী নেতা হিসাবে, বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব সুকান্ত বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী। তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে? শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে, ভুল কথা বলছে, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায়, শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি খারাপ কথার জবাব দেয়া যায়, তো বাকিদের তো কেউ নম্বরও দিই না। বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী, এখন সুকান্ত বা ওর যেসব দলবল অফিস কাচারি চালায়, ওগুলো মানে ওগুলো মানে নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো পালিশ করার যোগ্য নেই।
সরাসরি যাব, আমাদের প্রতিনিধি রাজা রয়েছে সরাসরি। রাজা, শুভেন্দুর হয়তো এবার কুণাল ঘোষ ব্যাট ধরলেন। রাজ্য রাজনীতিতে একটা বিরল ঘটনা, শুভেন্দুর প্রশংসা করলেন কুণাল ঘোষ, কি বলবেন?
দেখো, খুব স্বাভাবিকভাবে এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ বিষয় যে যে কুণাল ঘোষ শুভেন্দু অধিকারী প্রসঙ্গে কার্যত একেবারে রণংদেহী মেজাজে থাকেন, সেই কুণাল ঘোষকে কিন্তু আজ অনেকটা নমনীয় দেখালো শুভেন্দু অধিকারী। কে শুভেন্দু অধিকারী? না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রসঙ্গে কে বলছেন? না তৃণমূল নেতা কুণাল ঘোষ, তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, তিনি কিন্তু এই মন্তব্য করছেন। তিনি কি বলছেন? তিনি কার্যত তুমি বলতে পারো যে দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে গিয়ে কিন্তু আক্রমণ ঘোষণা করছেন। তিনি বলছেন যদি বিজেপিতে কোনো নেতৃত্ব থাকে যিনি এখনো পর্যন্ত তৃণমূলের কাছে কার্যত একটা একটা বলা যেতে পারে যে একটা সমস্যার, তিনি শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে এত সুকান্তবাবু যদি এত ক্ষমতা থাকে তাহলে শুভেন্দু অধিকারী যে মন্তব্য গতকালকে করেছে তিনি তিনি কোনো ব্যবস্থা নিক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে কুণাল ঘোষ তিনি কিন্তু কার্যত শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়েছেন এবং একথা বলেছেন যে শাক দিয়ে মাছ ঢাকা ছিল বিজেপির আন্দোলনে এবং শুভেন্দু অধিকারী তিনি তো তৃণমূলেরই প্রাক্তন নেতা ছিলেন, তিনি বিজেপিতে গিয়ে কিন্তু শাকটা সরিয়ে নিয়ে মাছটা সামনে নিয়ে এসেছেন। অর্থাৎ যে বিষয়টি গতকাল শুভেন্দু অধিকারী বলেছিলেন যে সংখ্যালঘু মোর্চা দরকার নেই বিজেপিতে, কার্যত এই প্রসঙ্গে কিন্তু কুণাল ঘোষ এহেন মন্তব্য করেছেন বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। তোমাকে বলি যে কুণাল ঘোষ তিনি আজকে শুভেন্দু অধিকারীর হয়ে ব্যাট ধরবে এ কথা কিন্তু কোনোভাবে ভাবা যায়নি। তার কারণ তিনি সরাসরি বলছেন যে যে কোথায় দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকে তো তাড়িয়ে দেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার কোনোভাবেই কিন্তু শুভেন্দু অধিকারী হয়ে উঠতে পারেননি। কার্যত এই এই কথাটি কিন্তু আজকে কুণাল ঘোষ বললেন এবং কার্যত বলা যেতেই পারে যে রাজ্য রাজনীতি বর্তমানে যে অবস্থায় রয়েছে এবং গতকাল থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির যে সাংগঠনিক বৈঠক, সেই বৈঠকে বেশ কিছু মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিলেন, যা নিয়ে আমরা দেখতে পেয়েছি সংবাদ মাধ্যমে কার্যত ঝড় উঠেছিল এবং বিজেপির রাজ্য সভাপতি তিনি কিন্তু বলতে বাধ্য হয়েছিলেন একটি নির্দিষ্ট বক্তব্যের পরিপ্রেক্ষিতে যে এটি শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত বক্তব্য, ব্যক্তিগত ভাবনা। কিন্তু আজকে তৃণমূল নেতা কুণাল ঘোষ, তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ, তিনি যেভাবে একেবারে তার পুরনো সহকর্মী, তার দলের পুরনো সহকর্মী শুভেন্দু অধিকারী প্রসঙ্গে ব্যাট ধরেছেন, তাতে করে কিন্তু রাজ্য রাজনীতিতে একটা অন্য তাৎপর্য পৌঁছেছে এই শুভেন্দু প্রসঙ্গে কুণাল ঘোষের এই নমনীয় মনোভাব নিয়ে।
একেবারেই ধন্যবাদ তোমাকে। আমরা যে খবরে নজর রেখেছি, তৃণমূলের বিরুদ্ধে এবার বিজেপি, এবার তৃণমূলের বিরুদ্ধে এবার তৃণমূলের বিরুদ্ধে বিজেপির একমাত্র মুখ শুভেন্দু অধিকারী, এমনটাই বলেছেন কুণাল ঘোষ। বিস্ফোরক এই মন্তব্য করেছেন কুণাল ঘোষ। গতকাল দুপুরের পর থেকেই শুভেন্দু অধিকারী চর্চায় রয়েছেন, বিতর্কিত মন্তব্য তিনি করেছেন এবং তারপর থেকেই চর্চায় রয়েছেন শুভেন্দু অধিকারী। শুধু বিজেপি নয়, তৃণমূলের নেতারাও চর্চায় রয়েছেন, চর্চা করছেন তাকে নিয়ে। এবার কুণাল ঘোষ মন্তব্য করলেন শুভেন্দু অধিকারীকে নিয়ে, শুভেন্দুর জুতো পালিশের অধিকার সুকান্তর নেই, এমনটাই মন্তব্য করেছেন কুণাল ঘোষ। কি বলেছেন তিনি আরে আরো একবার শোনাবো আপনাদের।
বিজেপিতে গিয়ে তিনি ব্যক্তি আক্রমণ এবং কুৎসার রাজনীতি করেছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে, এবং তাকে মানুষ ক্রমশ বিজেপি নেতারা, কর্মীরাও তারা শুভেন্দুর বিরোধিতা করছেন। কিন্তু ঘটনা হলো, এই সুকান্তবাবু বা এরা যারা আছেন, বিজেপি নেতা হিসাবে, বিরোধী নেতা হিসাবে, বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব সুকান্ত বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী। তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে? শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে, ভুল কথা বলছে, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায়। শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি খারাপ কথার জবাব দেয়া যায়, তো বাকিদের তো কেউ নম্বরও দিই না। বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী, এখন সুকান্ত বা ওর যেসব দলবল অফিস কাচারি চালায়, ওগুলো মানে ওগুলো মানে নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো পালিশ করার যোগ্য নেই।
রাজ্য রাজনীতিতে সম্প্রতি এক বিরল ঘটনা, তৃণমূল নেতা কুণাল ঘোষ এবার প্রশংসা করলেন শুভেন্দু অধিকারীর, তার পাশে দাঁড়ালেন। শুভেন্দুর হয়ে ব্যাট ধরেছেন কুণাল ঘোষ। কি বলেছেন তার প্রতিক্রিয়া আপনাদের শুনিয়েছি, আরো একবার জানাবো। শুভেন্দুর জুতো পালিশের অধিকার নেই সুকান্তর, এমনই মন্তব্য করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুভেন্দুর হয়ে ব্যাট ধরলেন কুণাল ঘোষ। তৃণমূল নেতা কুণাল ঘোষ শুভেন্দু অধিকারীর প্রশংসায় পঞ্চমুখ। তৃণমূলের বিরুদ্ধে বিজেপির মুখ একমাত্র শুভেন্দু, এমনটাই বলেছেন কুণাল ঘোষ। যে খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, শুভেন্দুর হয়ে ব্যাট ধরলেন কুণাল ঘোষ। রাজ্য রাজনীতিতে সম্প্রতি এ এক বিরল ঘটনা, তৃণমূলের বিরুদ্ধে বিজেপির একমাত্র মুখ শুভেন্দু অধিকারী, এমনটাই মন্তব্য করেছেন কুণাল ঘোষ। গতকাল দুপুরে বিজেপির বৈঠকের পর থেকেই আলোচনায় রয়েছেন শুভেন্দু অধিকারী। তারপর থেকেই বিজেপির অন্দরেই শুধু নয়, তৃণমূলের অন্দরেও তাকে নিয়ে চর্চা চলছে। মুখ খুলেছেন এবার কুণাল ঘোষ। শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়েছেন কুণাল ঘোষ। রাজ্য রাজনীতিতে এক সম্প্রতি বিরল ঘটনা, যেখানে তৃণমূলের এক নেতা বিরোধী দলনেতার পাশে দাঁড়িয়েছেন। শুভেন্দুর হয়ে ব্যাট ধরলেন কুণাল ঘোষ। সুকান্ত মজুমদারকে নিয়েও মন্তব্য করেছেন তিনি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার শুভেন্দু অধিকারীর জুতো পালিশেরও অধিকার নেই, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন কুণাল ঘোষ। সম্প্রতি রাজ্য রাজনীতিতে এ এক বিরল ঘটনা, তৃণমূলের বিরুদ্ধে বিজেপির মুখ একমাত্র শুভেন্দু অধিকারী, এমনটাই মন্তব্য করেছেন কুণাল ঘোষ।